লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপির বন্ধু বলছে, ঝাঁপি জানিস একটা দিনে তোর কোম্পানিতে কতজন জয়েন করেছে? 250 জন কোম্পানি জয়েন করেছে। সত্যি তুই সত্যিকারই খুব ভাগ্যবতী রে, আর তোর এত গুণ। তখন বলে, সত্যি তো? হ্যাঁ, তো ঠিক আছে, এক কাজ করি আমি, হ্যাঁ আমি তো সকাল থেকে এখানে আছি, একটু বাইরে থেকে ঘুরে আসি। তখন ঝাঁপি বলে, ঠিক আছে যা। তখন ঝাঁপি ওই খাতাটা দেখার বলে, 250 জন, এবার আমি নিশ্চয়ই আমার স্বপ্নের দিকে আমাকে এগোতে পারবো। তখন দীপ সেখানে আসে আর বলে, স্বপ্ন শুধু দেখলে হবে না, এবার বড় বড় স্বপ্ন দেখতে হবে আর বড় বড় ধাপ বেরোতে হবে। তখন ঝাঁপি বলে, কি বলছো তুমি এসব কথা? তখন ঝাঁপি দুটো দীপকে বাজে কথা শুনে দিলে দীপের রাগ হয়ে যায়। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুই যা খুশি তাই কর, আমি চললাম বলে সেখান থেকে চলে যায়। তখন ঝাঁপি বলে, দাঁড়াও শুনবো তোমার সব কথা। এই বললে দীপ তখন দাঁড়িয়ে যায় আর বলে, যেটা বলার জন্য এসেছিলে সেটা বলো। তখন দীপ বলে, তুই তো শোনার চেষ্টাই করছিস না আমি কি বলতে এসেছিলাম, তুই শুধু উল্টাপাল্টা কথা বলে গেলেই হয়ে গেল। তখন বলে, বললাম তো শুনবো, তা বলো না এবার কি বলছো। তখন বলে, শোন আমাদের একটা প্রোগ্রাম আছে আর সেই প্রোগ্রামে তোকে যেতে হবে, আর সেটার জন্য কিন্তু আমাদের সব ক্যাটাগরি প্রসেস কিন্তু আমাদের সমস্ত ঠিকঠাক করতে হবে। আর শোন, এইসব কাজ করার জন্য টাস্ক তো কমপ্লিট করতে হবে, তাতে আমাদেরকে দেখতে হবে যে কবে কীভাবে কি হয় না হয়। তখন বলে, সত্যি বলছো তুমি আমাকে এতটা ভরসা করো? তো হ্যাঁ অবশ্যই করি, কেন করবো না? তখন ঝাঁপি বলে, এর জন্যই তো তোমাকে আমি বিদেশে যেতে দিইনি খো, এই জন্যই তো আমি মনিকা সেজে তোমাকে আমি এখানে আটকে রেখেছি, তুমি না থাকলে আমাকে এত বড় আশ্বাস কে দিত, তুমি না থাকলে আমি যে কিছুই করতে পারতাম না। তখন দীপ বলে, ঝাঁপি কী ভাবছিস, এবার সব ভাবনা টাবনা বন্ধ কর, দিয়ে চল বাড়ি যাই, বাড়িতে গিয়ে আমরা এসব বিষয় নিয়ে কথা বলি। তখন ঝাঁপি বলে, হুম চলো সেখানে। এদিকে দেখা যায় যে ইনকা রনিতকে বলে, তুমি জানো ওদের কোম্পানির সামনে একটা লম্বা লাইন পড়েছে, দূর দূরান্ত গ্রাম থেকে সব মানুষেরা এসছে ওদের কাছে লোন নিতে। তখন রনিত বলে, তুমি কী করে জানলে এসব কথা? তখন বলে, কেন, ওই তো ঝুম্পা মেয়েটাই তো বললো, আমি ওকে পাঠিয়েছিলাম, ও ফোন করে সব খোঁজ খবর নিল। তখন রনিত বলে ইনকাকে, ইনকা তুমি একটু শান্ত হও, প্যানিক করো না তো। তখন বলে, তুমি কি বলছো, আমাকে প্যানিক করতে বারণ করছো? ওর কোম্পানিটা ও ব্যাগ বানানোর স্বপ্ন দেখেছে, সেই স্বপ্নটা পূরণ করতে চলেছে, আর আমি এখন শান্ত হবো? আমি কিছুতেই শান্ত হতে পারছি না কো, বুঝতে পেরেছো? আমাকে যেভাবেই হোক না কেন ওকে আটকাতেই হবে। তখন রনিত বলে, অবশ্যই আটকাতে হবে, আমি কি বলছি আমি আটকাবো না তা, কিন্তু হ্যাঁ এইভাবে কিন্তু আটকানো যাবে না। আর তাছাড়া ব্যাংক বানানোটা কিন্তু এতটা সহজ না, ব্যাংক বানাতে গেলে অনেক প্রসেস থাকে, অনেক নিয়ম থাকে, অনেক টাস্ক কমপ্লিট করতে হয়। তুমি কী ভেবেছো ব্যাংক বানাবো বলে কি ব্যাংক বানানো হয়েছে? না, দাঁড়াও না, আমি সব কিছু দেখছি। তখন ইনকা বলে, তুমি কী প্ল্যান করছো সেটা বলবে তো, তারপর তো আমি একটু শান্ত হবো নাকি। এদিকে বলে ঝাঁপিকে দীপ, শোন একটা কথা বলি, আমাদেরকে কিন্তু ওই ফর্ম ফিল আপটা কবে করতে হবে? এক মাস পরে। আমাদেরকে মাসের 28 তারিখে আমাদেরকে লোনের কিস্তিটা পাবো, আর সেই কিস্তিটা হাতে পেলেই কিন্তু আমরা ফর্মটা ফিল আপ করবো, তার আগে কিন্তু না। যদি ফর্মটা ফিল আপ করে ফেলি তখন কিন্তু আমরা বিপদে পড়ে যাবো। তখন ঝাঁপি বলে, আচ্ছা ঠিক আছে, তবে তাই হবে।
এদিকে তখন রনিত একই কথা বলে যে ও কী করতে চেয়েছে, ওর যদি কিস্তিটা ঠিক মতো নাই পায় তাহলে তো ওর ক্যাটাগরি গেলা ও তো হিসাব মতো পূরণ করতে পারছে না, আর ব্যাংক সে কারণে ওকে কোনো লোনও দিবে না, আর ব্যাংক করার পারমিশনও দিবে না। তাই বলছি ওকে এমন ব্যবস্থা করতে হবে যাতে আমাদের কাজটা 28 তারিখের আগের দিন রাতে আমরা করতে পারি, এসব বলে। তো 28 দিন পর দেখা যায় যে রনিত যতগুলো মানুষ ঝাঁপির কাছ থেকে লোন নিয়েছিল সব মানুষদের ঠিকুজি গোষ্ঠী সব কিছু খুঁজে বের করেছে, আর তার মধ্যে তিনজনকে ও সিলেক্ট করেছে যে এই তিনজন ব্যবসায়িকের ব্যবসা নষ্ট করে দিতে হবে। তখন বলে একজন হচ্ছে এদের মধ্যে মাছের ভেলা, আর একজন আছে পাপড়ি ব্যবসায়িক, আর একজন আছে পোলট্রি মুরগি। এদের তুমি এমনভাবে ক্ষতি করে দাও যাতে ওরা লোন দেওয়ার সাহসই না পায়। তখন ইনকা বলে যার মাছের ভেলা আছে তার মাছের ভেলাতে বিষ দিয়ে দাও, আর যার পোলট্রি ফার্ম আছে তার পোলট্রি ফার্মকে তুমি আগুন দিয়ে জ্বালিয়ে দাও, আর যারা পাঁপড়ের বিজনেস করছে তাকে তুমি তছনছ করে ভেঙে দাও, যাতে ওরা উঠে আর দাঁড়াতে না পারে আর লোন দিতে না পারে ঝাঁপিকে, আর ঝাঁপির কাছে যেন ছুটে যায়, এসব বলে। তখন দীপ বলে, ঝাঁপি তুই আমাকে এই জায়গাতে আনতে বাধ্য করেছিস, আমি কিন্তু সরি, রনিত বলে এসব কথাগুলো যে আমি ওকে কিছুতেই উঠতে দেবো না, ওর প্রতি তো আমার মায়া দয়া বলতে কোনো জিনিস নাই, ছিটে ফোটাও নাই কো, এবার দেখবি ও কী করবে তা, এসব কথা বলে। এদিকে দেখা যায় যে ও লোন দেওয়ার সময় চলে এসেছে, আর সব মানুষরা ভিড় হয়ে ওর কোম্পানিতে এসেছে লোন জমা দেওয়ার জন্য, আর সবাইকে সমস্ত লোন জমা দেয়। এদিকে ঝুম্পা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু কথা শোনে, আর তখন ঝাঁপি বলে আমি সত্যি করে ভাবতে পারিনি কোনো এজেন্ট ছাড়াই সবাই আপন আপন লোন দিতে চলে আসবে, এসব কথা বলে। তখন দীপ মনে মনে বলে এই জন্যই তো তোর ব্যবসাটা অনেক বড় হবে। ঠিক তখনই একটা লোক কান্না করতে করতে আসে আর বলে, দিদি আমার মাছের ভেলাতে কে যেন বিষ দিয়ে দিয়েছে, সমস্ত মাছ মারা গেছে, এখন আপনার কাছ থেকে 1.5 লক্ষ টাকা নিয়েছি, সেই 1.5 লক্ষ টাকা আমি লোন কী করে আপনাকে শোধ করবো আপনি বলুন। তখন বলে আচ্ছা ঠিক আছে আপনি একটু বসুন তো দিদি, আপনি পাশের চেয়ারে বসুন তো, এসব বলে। তখনই ঠিক দুজন লোক আরও কান্না করতে করতে আসে। তখন বলে কী হয়েছে আপনাদের? তো দিদি আপনার কাছ থেকে লোন নিয়ে গেলে আমি পোলট্রি ফার্ম করেছি। আরেকজন বলে আমি পাঁপড়ের বিজনেস করেছি, খুব ভালোভাবেই চলছিল, আপনার লোনটাও আজকে দিতে আসার কথা ছিল, ঠিক আজকে রাত 12টার সময় দেখি আমি যে আমাদের সবটা নষ্ট করে দিয়েছে, এখন আমরা কি করব আপনি বলুন, আপনাদের লোনের টাকাটা কী করে দেবো, আর আমরা উঠে দাঁড়াবো কী করে, আমাদের বাড়িতে সন্তানরা তো আছে, তাদেরকে বা খাওয়াবো কী করে। তখন ঝাঁপি বলে একদম চিন্তা করেন না, আমি বলেছিলাম তো লক্ষ্মী ঝাঁপি ফিনান্স কখনো কারোর মাথায় চাপ দিয়ে কোনো লোন নেবে না, কোনো লোন আদায় করবে না, তাই বলছি আপনাদেরকে সময় দিচ্ছি, তবে হ্যাঁ বারবার কিন্তু এটা করলে কিন্তু হবে না কো, আপনাদেরকে ঠিক সময়ে কিন্তু লোন দিয়ে যেতে হবে, আর তার জন্য একটু তো ফাইন্স লাগবে, তবে অল্প, তখন বলে, আচ্ছা দিদি, আপনি যা আশ্বাস দিলেন আমি শান্ত হলাম সত্যি। তখন ঝাঁপি বলে, যান, যেটুকু টাকা আছে সেটা দিয়ে আপনারা আবার ঘুরে দাঁড়ান আর সেটা দিয়ে আপনাদের ব্যবসাটা আবার শুরু করুন। তখন বলে, অবশ্যই দিদি করব, সত্যি আমি অবাক যাচ্ছি যে আপনি এত ভালো করে আমাদেরকে বললেন কথাটা, তা যে আমরা লোনের টাকা দিতে না পারেও আপনি আমার পাশে থাকবেন, সেটা সত্যিই বুঝতে পারিনি কো। তখন ঝাঁপি বলে, যেটা লক্ষ্মী ঝাঁপি ফিনান্স কথা দেয় সেটা কথা কখনো খেলাপ করে না, কাউকে জোর করে তাকে মেরে কখনো টাকা আদায় করবে না। আমরা তো সুবিধার জন্য দিচ্ছি, যদি অসুবিধাটা না বুঝবো তাহলে কী করে হবে আমাদের, এ বলে। তখন ওরা চলে আসলে ঝাঁপি তখন দাঁড়িয়ে থাকে। আর তখন দীপ আসে আর বলে, সত্যি ঝাঁপি তুই একদম সৎ পথে তুই ব্যবসাটা খুলছিস, এই জন্যই তোকে খুব ভালো বলি। তখন এদিকে ঝুম্পা বলে, তাই নাকি, দেখাচ্ছি মজা, দাঁড়া, আনন্দটা কী করে আনন্দ করতে হয়। এদিকে রনিতকে ফোন করে সব কিছু বলে, আর রনিত তখন ফোনটা কেটে দিয়ে বলে, সব কাজ ঠিকঠাক হয়ে গেছে বলে হাসাহাসি করে আর বলে, আমি তো জানতাম ঝাঁপি ওই লোনটা মুকুব করে দিবে ওদেরকে। তা ঝাঁপির মনে যে খুব দয়া, কিন্তু আমার মনে একটু কারো প্রতি দয়া না, ঝাঁপির জন্য তো নাই এসব বলে। আগাম পর্বে দেখতে হবে যে যে তিনজন লোন নিয়েছিল তাদের তিনজনের বাড়িতে ওরা আবারও মানুষ পাঠিয়েছে মারপিট করার জন্য। আর তখন তাদের বাড়িরই একটা মেয়ে লাইভে বলে যে কি যে আমাদের বাবা লোন দিতে না পারায় সে কারণে আমাদেরকে মারপিট করছে, আর সেটার জন্য দায়ী লক্ষ্মী ঝাঁপি ফিনান্স। তখন ঝাঁপি বলে, এটা কারা কিসের জন্য করেছে আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি, হ্যাঁ, কিন্তু আমি ওদেরকে আর ছাড়বো না, এবারে আমি নিজে হাতে ওদেরকে কুটি কুটি করব বলে ঝাঁপি একটা বটি নিয়ে ওদের বাড়িতে যায়। আর তখন ইনকার মাকে বলে, তখন রনিতকে বলে, এবার দেখ তোকে আমি কি করি বলে রনিতকে বটি দিয়ে এক চোখ মারতে যায়। ঠিক তখনই দীপ সেখানে এসে বলে, ঝাঁপি দাঁড়া। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি যদি আমরা বলে থাকি তাহলে আমাদের ক্ষমা করবেন।